হাই বন্ধু, আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ওটাকে আপনি পেজে কনভার্ট করে ওখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন। ফেসবুকে এই আপডেটটা অনেক দিন আগেই এসছে মনিটাইজেশনকে নিয়ে, যেখানে আপনার যে পার্সোনাল যে অ্যাকাউন্টটা আছে, মানে যেখানে আপনি ফটো ভিডিও এগুলো শেয়ার করেন, ওটাকে পেজে কনভার্ট করতে পারবেন। শুধু একটা অপশান ওখানে আসে যেটার নাম হচ্ছে টার্ন অন Professional Mode. এবারে এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ওটা পেজে কনভার্ট হয়ে যায়, আর আপনার অ্যাকাউন্টে যে ফ্রেন্ডগুলো ছিল সেগুলো কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এরপরে আপনি যেই রকম রিলস আপলোড করবেন ওখানে আপনার অ্যাড আসবে, ওখানে আপনি বোনাস পাবেন। আবার অনেকে তো স্টার ফিচার্সটা পেয়ে যাচ্ছে। যখন আপনি লাইভ স্ট্রিম করবেন তার জন্য আপনি পয়সা পাবেন। অনেকে আপনার ভিডিওতে স্টার দিতে পারবে, ভিডিওতে স্টার পে করতে পারবে। তো মনিটাইজেশনকে নিয়ে অনেকগুলো ফিচার্স চলে আসবে যদি আপনি turn on professional mode on করেন তো আপনার ফেসবুক অ্যাকাউন্টকে পেজে কনভার্ট করে। আজকের এই ভিডিওতে আমি বলবো টার্ন অন Professional Mode কিভাবে অন করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ওই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওতে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো যে দেখো বন্ধু, ইউটিউব থেকে কিন্তু অনেকে আর্ন করছে, আপনি কিন্তু ইউটিউব থেকে আর্ন করতে পারবেন, বা অনেকে কিন্তু ইউটিউব থেকে পয়সা ইনকাম করছে। ফেসবুককেও কিন্তু আপনি অবহেলা করবেন না। ফেসবুক আজকের দিনে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যেখানে কিন্তু আপনি চাইলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনার অ্যাকাউন্টটাকে আপনি পেজে কনভার্ট করে ওখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। তো সেই জন্য আমি যেই প্রসেসগুলো বলছি, যেগুলো শেখাচ্ছি, একটু ভালো করে দেখো, আর ফেসবুকেও একটু সময় দাও, ফেসবুকেও ভিডিও আপলোড করো, কন্টেন্ট আপলোড করো। এর জন্য কিন্তু ফেসবুক আপনাকে কিছু ভালো পরিমাণে পয়সা দেবে। এবারে বলি যে আপনার অ্যাকাউন্টে টার্ন অন Professional Mode কিভাবে অন করবেন ফেসবুকে। তার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আমি কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ফেসবুক ওপেন করার পরে এখানে আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন 3.4K friend আছে, ঠিক আছে। আমি কিন্তু এখনও অ্যাকাউন্টটাকে পেজে কনভার্ট করিনি, ওই জন্য আমার এখানে কিন্তু ফ্রেন্ডস দেখাচ্ছে। আমি এখনই কনভার্ট করে দেখাচ্ছি পেজে। তার জন্য এখানে দেখবেন 3 ডট এই যে অপশানটি, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নিচেই দেখবেন টার্ন অন Professional Mode এই অপশানটি আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে টার্ন অন এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে দেখবেন দুটো স্টেপ চলে আসবে, নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু ড্যাশবোর্ডে ওপেন হবে। এখানে গেট স্টার্টে ক্লিক করব। এখানে দেখুন এখানে কিন্তু আমার 0 ভিউজ, 0 এঙ্গেজমেন্ট। এখানে যে আমার ফ্রেন্ডগুলো ছিল সেটা কিন্তু 3.5K total ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেল। তারপরে এখানে আমি ব্যাক করব, পুরো ব্যাক করে দেবো। ব্যাক করার পরে আমার এই যে অ্যাকাউন্টটা এখন যেমনভাবে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে আমার অ্যাকাউন্টে ছিল, এখন কিন্তু turn on professional mode on করার পরে এটা কিন্তু পেজে কনভার্ট হয়ে গেছে। এখানে দেখুন আমার যে ফ্রেন্ডগুলো ছিল, মানে টোটাল 3.5K যে ফ্রেন্ড ছিল সেটা কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে গেছে। এখানে কিন্তু যারা ফলো করেছে তাদের লোগোটাও কিন্তু চলে আসবে। তারপরে এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমার 0 ভিউজ, তারপরে নিচে 0 এঙ্গেজমেন্ট, শুধু এখানে ফলোয়ার্সটা দেখাচ্ছে, মানে যেটা আমার ফ্রেন্ডে ছিল ওটা ফলোয়ার্সে হয়ে গেছে, ওটা দেখাচ্ছে। তারপর এখানে আপনি যদি উপরে কন্টেন্টে ক্লিক করেন তাহলে আপনি যেসব পোস্টগুলো করেছেন আজ পর্যন্ত আপনার অ্যাকাউন্টে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে এঙ্গেজমেন্টে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার ভিডিওগুলো মানুষ কতক্ষণ দেখছে। এইবারে আপনি কি করবেন, আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে আপনি পেজে কনভার্ট করেছেন, এখানে আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করবেন, ঠিক আছে? তখন কিন্তু এখানে যারা আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে বা শেয়ার করবে, তাদের কিন্তু এখানে এঙ্গেজমেন্ট দেখাবে, ঠিক আছে? আর আপনার প্রতি মাসে যতগুলো ভিউজ হয়েছে বা রেগুলার যেসব ভিউজগুলো আপনার হবে আপনার ভিডিওতে, সেগুলো কিন্তু উপরে দেখাবে। এখন 0 ভিউজ দেখাচ্ছে, আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করবেন, তার সাথে সাথে কিন্তু আপনার যতগুলো ভিউজ হবে সবগুলো কিন্তু এখানে দেখাবে। এইবারে আপনি এখানে কন্টেন্ট পোস্ট করতে থাকবেন, আপলোড করতে থাকবেন। যখন আপনার ফেসবুকের যে পেজটা মনিটাইজেশনের জন্য কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুক নিজে থেকে আপনার পেজটা মনিটাইজেশন করে দেবে। তখন কিন্তু এখান থেকে আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। টার্ন অন প্রফেশনাল মোড এই অপশানটা অন করে আপনার পার্সোনাল যে অ্যাকাউন্টটা আছে ওটা কিন্তু আপনি পেজে কনভার্ট করে এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম ভিডিওটা। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে আমি নিশ্চিত যে এতক্ষণে আপনি টার্ন অন প্রফেশনাল মোডটা অন করে আপনার অ্যাকাউন্টটাকে পেজে কনভার্ট করে নিয়েছেন। আর তার জন্য ভিডিওটাতে একটি লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। এইরকম আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলে আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।